আসসালামু আলাইকুম গাইস, আরো একবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমরা এখন চলে আসছি নয়াবাদ জামে মসজিদ। এটা আর কি কান্তনগর থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। তো দেখার মতো কিছুই নাই দিনাজপুরে, যেহেতু এটা পুরাতন একটা মসজিদ। আপনাদের আপনারা সকলে আসবেন এই মসজিদে আর কি ঘুরে যাবেন, মসজিদের ভিউ দেখে যাবেন। তো চলেন মসজিদটা আশেপাশে কি আছে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো মসজিদের ভিতরেই ঢুকে প্রবেশ পথটা আমার খুব ভালো লাগছে। এই প্রবেশ পথে আপনারা দেখতে পাবেন যে এই যে রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন আমেরিকান স্টাইলে যে রাস্তাটা করা আছে, এই রাস্তাটা আসলে আমরা কান্তনগর থেকে যখন বামে মোচড় নিয়েছিলাম বাইক দিয়ে, তখন থেকে রাস্তাটা শুরু, একদম মসজিদ পর্যন্ত এই রাস্তাটা আর কি করে দিয়েছে। আসলে এটা কিন্তু আমাদের দিনাজপুরের মধ্যে যে এত সুন্দর একটা রাস্তা আছে, আসলে এটা কিন্তু জানতাম না। এটা একটা আমার কাছে অবাক করা বিষয়। আর সামনে যে যেখানে আর কি ছাগলগুলো রয়েছে, এটা একটা কবর। আসলে এটা কার কবর আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যদি কেউ জানে থাকেন। আর বসার জায়গাটা অনেক সুন্দর, বসি বসে আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা দান বাক্স। এখানে আসলে সকলে মুক্ত হস্তে দান করবেন। এবং সামনে আরো আছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা ল্যাম্প পোস্ট আছে, সুন্দর রাস্তা পথচারীদের জন্য রয়েছে। আর মসজিদটা অনেক পুরনো, মসজিদটা অনেক পুরনো হলেও আসলে আমাদের যে ঐতিহ্যবাহী মসজিদ, এটা আর কি না বললেই নয়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের দিনাজপুরে কান্তনগর থেকে দেড় কিলোমিটার দূরে এই মসজিদটা অবস্থিত। কান্তজি মন্দির দেখার পরে মনে পড়লো যে এখানে তো আমাদের একটা মসজিদ রয়েছে, নয়াবাদ মসজিদ। আসলে যদি এখানে না যাই তাহলে মুসলিম হিসাবে আমার একটু কেমন দেখায়, তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু চলে আসলাম মসজিদের ভিউ নিতে। আজকে প্রচন্ড রোদ ভাই, প্রচন্ড রোদের মধ্যেও আমি কিন্তু থেমে নেই, বুঝছেন। আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব বলে আমি কিন্তু এই আজকে কান্তনগর ব্লগ প্রায় শেষ করলে আমি চলে আসলাম নয়াবাদ মসজিদের এখানে। তো নয়াবাদের এটা হচ্ছে ফুট ফলক, এখানে আপনি হাঁটে হাঁটে ভিউ করতে পারবেন। এখানে কি আছে তা জানি না, ঠিক আছে। দেখেন দোয়েলটা কত সুন্দর বসে আছে, উড়ে গেল। এটা হচ্ছে মসজিদের পিছন সাইড, ঠিক আছে। মিনারগুলো দেখতে কিন্তু অসাধারণ। তো এখানে অনেক সুন্দর কারুকাজ, আগেকার ইট দ্বারা এটা করা, ঠিক আছে। এই ইটগুলো এত পাতলা এবং চিকন, কিভাবে একটার পর আরেকটা লেগে আছে, বন্যা ভূমিকম্প যাই হোক না কেন কিন্তু কোনো কিছুই আর কি মরিচা পড়লেও ভেঙে যায় না। তাহলে আসলে একটা অসাধারণ আর কি মসজিদ। তো নামাজ পড়ার খুব ইচ্ছা হচ্ছে যে নামাজ পড়বো মসজিদে, তো নামাজ পড়তে পারলে হয়তো ধন্য হতাম। আর এই পাশেও গার্ডেন কিছু সিস্টেমেটিক করছে, গার্ডেনের মতো। এখানে অনেক ধরনের নানান রঙের ফুল আর কি রয়েছে এখানে দেখতে পাচ্ছি, গোলাপের চারাই বেশি। সামনে হচ্ছে অজুখানা, আর এটা যে কিসের স্মৃতি তাও জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন যে কোনটা কিসের ফলক। তো মসজিদে ভিতরে আর কি ঢুকতে পারবো না, তো কিছু ভিউ দেখার চেষ্টা করছি। ভিতরে আর কি ডিজিটাল লক ক্লক সহ আছে, তো আপনাদের সুবিধার্থে আর কি দেখানোর চেষ্টা করছি। আর একটু সামনে দেখাবো যে এখানে অজুখানা রয়েছে, অজুখানাটাও বেশ সুন্দর, এটা অজুখানা। আর এখানে যে দারুল আকরাম ইবতেদায়ী মাদ্রাসা ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে হয়তো শিশু বাচ্চাদের ধর্ম বিষয়ে আর কি ট্রেনিং করানো হয়। আর পুরুষ টয়লেট, মহিলা টয়লেট, সবকিছু বিশেষ আমার ভালো লাগলো মসজিদে আসার পরে। এটা হয়তো বসার জায়গা। তো দিন শেষে পরিশেষে এতটুকুই বলবো, যারা দিনাজপুরের ঐতিহ্যবাহী দেখতে চান না, একবার দেখে আসেন না ভাই, দেখতে অনেক ভালো লাগবে এই সুন্দর মসজিদটি। আপনারা না দেখলে অনেক মিস করবেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সুন্দর লাভ রিয়াক্ট দিবেন এবং ছোট ছোট কমেন্ট করে জানাবেন। আর এই ভালোবাসার মানুষটাকে আপনারা অবশ্যই ভালো দিবেন, ভালোবাসা দিয়েন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। দেখা হবে আরও এক অন্য এক ভিডিওতে। তাতে এতক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।